নিচের দিকে এক্সট্রা কাপড় দিয়ে বাড়তি করে নিতে হবে। লক্ষ্য করেন যে এক্সট্রা কাপড়টা জয়েন করে নিচের দিকে বাড়তি করে নিব। এই সিস্টেমে আপনি এক্সট্রা কাপড় দিয়ে বাড়তি করে নেবেন, তাহলে আপনার 2 গজ কাপড় দিয়ে আপনার 36 থেকে 37 ইঞ্চি লম্বা প্লাজো হবে। এরপরে উল্টিয়ে নিয়ে এই সিস্টেমে মাথায় মাথায় সেলাই দিতে হবে। অবশ্যই চাপ সেলাই দেওয়ার মতো করে অবশ্যই ছোটো অংশে সেলাই দিবেন, বড় অংশতে সেলাই দেওয়া যাবে না। এই সিস্টেমে ছোটো অংশতে সেলাই করে নেবেন। এরপরে 1 ফিট বাদ দিয়ে আমি আরেকটা সেলাই করে দেব। আপনি চাইলে দিতে পারেন, না দিতে পারেন। তো একই সিস্টেমে দুইটা পাই এভাবে তৈরি করে নিতে হবে। তৈরি করে নিয়ে মুহুরির মাপ অনুযায়ী মুহুরি থেকে হাই পর্যন্ত আপনাকে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে মুহুরি আমি 20 ইঞ্চি দেবো, লক্ষ্য করেন। এই সিস্টেমে মুহুরি দিতে পারেন আপনি। এটা হচ্ছে হালকা প্লাজো, আপনার রুচি অনুযায়ী আপনি মুহুরিটা রাখতে পারেন। এবার হাই পর্যন্ত সেলাই আসার পরে ডাবল করে দিবেন। প্রত্যেকটা সেলাই ডাবল ডাবল করে সেলাই দিবেন, তাহলে টেকসই হবে পায়জামা। তো লক্ষ্য করেন আমার দুইটা পায়ে তৈরি করা হয়েছে। এই যে দেখেন, ওই মুহুরি অনুযায়ী এই মুহুরিতে আমরা দিব দুইটা পাতে একই সিস্টেমে বা একই মাপে। অবশ্যই দুইটা পায়ে একই মাপে সেলাই করতে হবে। এবার সেলাই করে নেওয়ার পরে আঁকা বাঁকা কাটিং করে দেবেন। দেওয়ার পরে হাই জয়েন করতে হবে। লক্ষ্য করেন এখানে হাইয়ের সিধে দিকটা ভিতর দিকে রাখতে হবে আর উল্টো সাইডগুলো বাইরের দিকে রাখতে হবে। রেখে এইভাবে ধরতে হবে। এই সিস্টেমে ধরে এইভাবে সেলাই দিতে হবে। অবশ্যই হাইয়ের সেলাইটাও ডাবল করে দেবেন। এখানে মাঝখানে আসার পর টাক দিয়ে নেবেন। এই সিস্টেমে প্রত্যেকটা হাইয়ের সেলাই আপনি নিম্নপক্ষে দুইটা সেলাই দিয়ে নেবেন, তিনটা সেলাই দিলে আরও ভালো হয়। তো এইভাবে আমি ডাবল করে সেলাই করে দেব। এই সিস্টেমে দুইটা সেলাই করে দেব। এরপরে রাবার ভাঙানোর জন্য উল্টিয়ে নিতে হবে। এবার উল্টে নিয়ে প্রথমে মাথায় মাথায় চিকন করে একটা ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। লক্ষ্য করেন এইভাবে মাথায় মাথায় একটা সেলাই দিয়ে নেবেন। সেলাই দিয়ে নেওয়ার পরে আপনার বডি অনুযায়ী রাবারটা আপনাকে নিতে হবে। তো লক্ষ্য করেন এখানে আমি 1 ইঞ্চি রাবার লাগাবো। এখানে আপনার বডি যদি 40 ইঞ্চি হয় তাহলে আপনি রাবার লাগাবেন 25 ইঞ্চি, মানে বডি থেকে আপনাকে 10 থেকে 15 ইঞ্চি রাবার কম নিতে হবে।
এইভাবে প্রথমে রাবারটা ঢুকাই দিয়ে অবশ্যই রাবারের কিনারে কিনারে সেলাই দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে রাবারের উপরে সেলাই না পড়ে। অবশ্যই রাবারের উপর দিয়ে সেলাই দেওয়া যাবে না, রাবারের অবশ্যই কিনারে কিনারে সেলাইটা দিয়ে নেবেন। দিয়ে নিয়ে এই সিস্টেমে রাবারটা ভিতরে দিয়ে বরাবর সেলাই দিয়ে নেবেন। এই সিস্টেমে সেলাইটা দিয়ে নেওয়ার পরে রাবারের উপর দিয়ে মাঝখানে একটা সেলাই দিয়ে নিতে হবে। আপনি চাইলে সাইড দিয়ে একটা দিতে পারেন। তো এখানে মাঝখানে একটা সেলাই দিয়ে নেব। তো এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আপনাকে রাবারটা পুরোটাই টেনে টেনে ধরে রাবারটা দিয়ে নিতে হবে সেলাইটা। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই রাবারটাকে টেনে টেনে ধরে সেলাইটা দিতে হবে। যতটুকু বাড়ে আপনাকে ততটুকুই রাবারটা টানতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো দিয়ে দিবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।